আপনারা আমাকে কমেন্ট করেছেন, অনেকেই ফোন করেছে, দাদা আমি অ্যানেক্সার থ্রি ফর্মটা সাবমিট করব, কিন্তু স্টার্ট ডেট আর এন্ড ডেট কবে দেবো, কোন তারিখ থেকে কোন তারিখ দেবো সেটা বুঝতে পারছি না। আচ্ছা, যুবশ্রী প্রকল্পে অ্যানেক্সার থ্রি ফর্ম সাবমিশন অনলাইনের মাধ্যমে দু হাজার পঁচিশ সালে নতুন করে কিন্তু শুরু হয়েছে। অনলাইনের মাধ্যমে আপনারা অ্যানেক্সার থ্রি ফর্মটা সাবমিট করতে পারবেন। এই মুহূর্তের একটা বড় আপডেট রয়েছে, যে আপডেটটার জন্য আজকে ভিডিওটা করছি। অ্যানেক্সার থ্রি ফর্ম সাবমিট করার আগে এই মুহূর্তের ব্রেকিং আপডেটটা আপনার সঙ্গে শেয়ার করব, আপনারা জেনে রাখুন, বুঝে রাখুন। দেখুন, গতকাল পরশু থেকে কিন্তু অ্যানেক্সার থ্রি ফর্ম সাবমিট নিয়ে অনেক সমস্যা হচ্ছে। ওয়েবসাইটে কিন্তু সার্ভার ইরোর আসছিল এবং সার্ভার মাঝে মাঝে ডাউন হচ্ছে, মাঝে মাঝে চলছে, মাঝে মাঝে খুলছে, মাঝে মাঝে কোনো কিছু হচ্ছে না। ওয়েবসাইটের বিভিন্ন ধরনের সমস্যা হচ্ছিল দুদিন থেকে। এবং এই মুহূর্তে এখন যদি আপনারা যুবশ্রী প্রকল্পের অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করেন, দেখবেন খুব স্মুথলি কিন্তু অফিসিয়াল ওয়েবসাইটটা খুলে যাচ্ছে, একদম সার্ভার ঠিক হয়ে গেছে, টোটাল সমস্ত কাজ কিন্তু এখন করা যাচ্ছে। আপনারা এখন যারা যারা অ্যানেক্সার থ্রি ফর্ম সাবমিট করতে চান, একা একাই আপনি করতে পারবেন খুব সহজে। এবং যদি আপনারা একা একা করতে না পারেন এই ফর্ম ফিল আপটা, তাহলে আপনারা কেউ রিস্ক নেবেন না, নিজে নিজে করার চেষ্টা করবেন না। আমি বলবো আপনাকে, আপনাদের নিয়ারেস্ট যে বাংলা সহায়তা কেন্দ্র আছে, পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের একটা সেকশন, একটা দপ্তর আলাদা, এটা বলতেই পারেন আপনারা, যে বাংলা সহায়তা কেন্দ্র। বাংলা সহায়তা কেন্দ্র শর্ট নেম হচ্ছে বিএসকে, বিএসকে সেন্টার। আপনার অঞ্চল, বিডিও অফিস, প্রাথমিক হেলথ সেন্টার যে রয়েছে, কিংবা আপনার লাইব্রেরি রয়েছে আপনার এলাকাতে কোথায় রয়েছে, এগুলোর মধ্যে যে কোনো একটাতে আপনি বিএসকে সেন্টার কিন্তু পেয়ে যাবেন। সেখানে সরাসরি গিয়ে আপনি কিন্তু অ্যানেক্সার থ্রি ফর্মটা সাবমিট করতে পারবেন। এবং অবশ্যই অ্যানেক্সার থ্রি ফর্ম সাবমিট করার সময় আধার কার্ড নাম্বার কিন্তু এবার দিতেই হবে আপনার। এটা বলে রাখি, অনেকেই আধার কার্ড নাম্বারটা কিন্তু দিচ্ছে না, অনেকেই অনেকভাবে অনেক কিছু চিন্তা ভাবনা করে হয়তো অনেকেই সাবমিট করেনি এর আগে আধার কার্ড। তবে বলে রাখি, এখন দু হাজার পঁচিশ সালে নতুন করে breaking update, Aadhaar card number দেওয়ার সেকশনে কিন্তু আধার কার্ডটা দিতেই হবে। যদি এটা না দেন, পরবর্তীতে কিন্তু আপনাকে সরাসরি ইবি নাম্বার সহ আপনার পেমেন্ট রিসিপ্ট কপি যা যা রয়েছে, আপনি ছ মাস টাকা কোথায় খরচ করেছেন সেই সমস্ত যাবতীয় প্রমাণ সহ আপনার কিন্তু এক্সচেঞ্জ অফিসে যেতে হবে। সশরীরে একেবারে ফেস টু ফেস ফিজিক্যালি আপনাকে যেতে হতে পারে এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জ অফিসে, যদি আধার কার্ড নাম্বারটা কেউ না দেন। তো অবশ্যই আপনারা বি কেয়ারফুল, মনে রাখবেন অ্যানেক্সার থ্রি ফর্ম সাবমিটটা কিন্তু ছ মাস পর পর হয়। এই দু হাজার পঁচিশ সালের নতুন বছরের প্রথম কিন্তু এটা form fill up annexure three form, এবং এখানে কিন্তু অবশ্যই কেউ ভুল করবেন না। যদি একবার ভুল করে ফেলেন কোনো কিছু, তাহলে কিন্তু যুবশ্রী বেকার ভাতাটা বন্ধ হয়ে যাবে। আগামী পরবর্তী মাসের যে কিস্তির টাকাগুলো, সেই টাকা কিন্তু আপনি আর পাবেন না, একবারে বন্ধ হয়ে যাবে। এবং চালু করাটা কিন্তু খুব সমস্যা। একবার যদি যুবশ্রী প্রকল্প বন্ধ হয়ে যায়, চালু করতে অনেক হ্যাপা। বলে রাখি, অনেক ছোটাছুটি করেও কিন্তু অনেকেই চালু করতে পারেনি বন্ধ বেকার ভাতা। তো তাই আপনাকে বলবো অবশ্যই বি সিরিয়াস এবং আধার কার্ড নাম্বারটা বসিয়ে দেবেন। সার্ভার কিন্তু এই মুহূর্তে খুব ভালো চলছে, সার্ভার ওপেন হয়ে গেছে একদম ক্লিয়ার কাট একদম স্মুথ চলছে ওয়েবসাইট, ঠিক আছে? ওয়েবসাইট ঠিক হয়ে গেছে, আপনারা ভিজিট করুন। এবং আমি এর নেক্সট ভিডিও দেবো কিভাবে আপনি অ্যানেক্সার থ্রি ফর্মটা সাবমিট করবেন অনলাইনের মাধ্যমে ঘরে বসে। আর হ্যাঁ, অনেকেই আমাকে কমেন্ট করছেন দাদা আমি পাসওয়ার্ড হারিয়ে ফেলেছি, আমার আইডি আছে, ইবি নাম্বার আছে, কিন্তু পাসওয়ার্ডটা নেই, তাহলে আমি পাসওয়ার্ড ছাড়া আমি কিভাবে আমি করব এটা অ্যানেক্সার থ্রি ফর্ম সাবমিট? তো আমি সরাসরি পাসওয়ার্ড ছাড়া আমি একটা ফর্ম ফিল আপ করে দেখাবো এবং আপনাদের যার যার সমস্যা রয়েছে পাসওয়ার্ড নিয়ে, হয়তো পাসওয়ার্ড দিচ্ছেন সঠিক কিন্তু নিচ্ছে না, আপনার মনে হচ্ছে আপনি দিচ্ছেন সঠিকটাই দিচ্ছেন, তবু সার্ভার নিচ্ছে না, বলছে wrong password, enter your correct password, এরকম অপশন আসছে হয়তো। তাদের জন্যও রয়েছে আপডেট, আমি নেক্সট ভিডিওতে আপডেট নিয়ে আসবো। আজকে ছোট্ট করে ব্রেকিং আপডেট এতটুকু বলে দিলাম আপনাকে। অবশ্যই সময় রয়েছে, অনেক সময় রয়েছে। লাস্ট ডেট হচ্ছে আঠারোই ফেব্রুয়ারি, আঠারোই ফেব্রুয়ারি লাস্ট ডেট, অনেকটা সময় আছে, নিশ্চিন্তে থাকুন, তাড়াহুড়ো করবেন না, চাপ নেবেন না। ফেব্রুয়ারির আঠারো তারিখ লাস্ট ডেট, এর মধ্যে অনলাইনের মাধ্যমে করতে পারবেন। তবে যদি অনলাইনে করতে না পারেন তবুও চিন্তা নেই, এরপরে আরো একটা ডেট দেওয়া হবে, সেখানে কিন্তু আপনাকে অফলাইনের মাধ্যমে সাবমিট করার অপশন দেবে। আপনি সরাসরি এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জ অফিসের সাহায্যে এসডি অফিসে গিয়ে, নির্দিষ্ট বিভাগ রয়েছে সেখানে, সেখানে গিয়ে আপনি অ্যানেক্সার থ্রি ফর্মটা সাবমিট করতে পারবেন হাতে একদম ফর্ম সরাসরি ফিজিক্যালি গিয়ে, যেটাকে বলা হচ্ছে অফলাইনে অ্যাপ্লাই, ঠিক আছে? অফলাইনে ফর্ম ফিল আপ সেটাও করতে পারবেন, সুযোগ দেবে এমপ্লয়মেন্ট ব্যাংক কর্তৃপক্ষ। এটাই ছিল আজকের বিশেষ আপডেট আপনাদের সকলের জন্য। কেমন লাগলো আপডেট লিখে জানাবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর হ্যাঁ, যুবশ্রী প্রকল্প নিয়ে কি জানতে চান, কোন সমস্যা, স্টার্ট ডেট এন্ড ডেট, এটাও একটা টপিক আপনারা আমাকে কমেন্ট করেছেন, অনেকে ফোন করেছে, দাদা আমি অ্যানেক্সার থ্রি ফর্মটা সাবমিট করব কিন্তু স্টার্ট ডেট আর এন্ড ডেট কবে দেবো, কোন তারিখ থেকে কোন তারিখ দেবো সেটা বুঝতে পারছি না, সেটাও আমি ভিডিও দেবো। একটু সময় দাও আমাকে, এত তাড়াহুড়ো করবে না, সময় রয়েছে অনেক। চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আমি অবশ্যই তোমাদেরকে বলবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, ভিডিওটাকে লাইক করে দেবে, একটু বেশি করে শেয়ার করবে যাতে করে অন্যান্য বন্ধুরাও যাতে করে এই আপডেটগুলো পায়। চলো টাটা।